সপ্তাহের ব্যবধানে সব সবজির দাম বেড়েছে। গত গত কয়েকদিন আগে বেশ সবজির দাম হাতে নাগালে ছিল, কিন্তু আবারও দাম বাড়তেছে। পটল কত করে কেজি বর্তমানে?
পটল 50 টাকা,
পটল 50 টাকা, গত সপ্তাহে ছিল 40 টাকা। শসা,
60 টাকা।
আলু
আলু 25,
25 টাকা। আর মিষ্টি কুমড়া কত করে পিস?
20 টাকা হবে।
আর এই করলা কত করে?
করলা 80 টাকা চলছে, বেগুন 80।
ও করলা, এই করলা ছিল 50 টাকা ছিল। আর এই যে বেগুন, এটা 50 থেকে 60 টাকা ছিল, সেই বেগুন চলে গেছে এখন 80 টাকা। আর চিচিঙ্গা কত করে? কাঁচামরিচ কত করে কেজি?
120 টাকা বলছে।
কাঁচামরিচ কিছুদিন আগেও ছিল 80 টাকা কেজি, যেমন সেই কাঁচামরিচ চলে আসছে 120 টাকা। আর লেবু কত করে? লেবু লেবু
হ্যাঁ, লেবু 10 টাকা 20 টাকা। লেবুর দামটা বাড়ে নাই।
লেবু লেবুর দাম বাড়ায় নাই, লেবু 10 থেকে 20 টাকার মধ্যে ভালো লেবু পাওয়া যাচ্ছে। যে আপনাদের দেখালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই আসো মামা, আসো।